লোকে বলে মায়াগ্রামের সীমানায় থাকা ওই প্রাচীন অশ্বত্থ গাছটায় নাকি এক নীল চোখের পরীর বাস। ফলওয়ালা আরিয়ান এসবকে গালগল্প ভাবত, যতক্ষণ না এক ঝড় বৃষ্টির রাতে সেই pori তার সামনে এসে দাঁড়াল এবং তার সাদামাটা জীবনটা এক মুহূর্তে ওলট পালট করে দিল। আর তারপর যে পরিণতি হয়েছিল তা এতটাই ভয়ঙ্কর ছিল যে শুনলে হয়তো আপনার আত্মাও কেঁপে উঠবে। তাই এই কাহিনীটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
ছোট্ট জনপদ মাইগ্রামের ধুলোমাখা গলিগুলোতে জীবনের চাকা বড় মন্থর গতিতে ঘুরত। এখানকার কাঁচা দেওয়াল, খড়ের চাল আর বাতাসে ভেসে বেড়ানো দারিদ্র্যের পরিচিত গন্ধটা ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। এই গলিরই এক কোণে বাস করত আরিয়ান, এক তরুণ ফলওয়ালা, যে নিজের কাঁধে এক বিশাল পৃথিবীর ভার বয়ে বেড়াচ্ছিল। তার কাঁধ দুটো অল্প বয়সেই ঝুঁকে পড়েছিল, কিন্তু চোখে ছিল এক অমলিন আশার আলো। কয়েক বছর আগে এক আকস্মিক দুর্ঘটনায় বাবাকে হারানোর পর থেকে আরিয়ানই ছিল পরিবারের একমাত্র অবলম্বন। তার অসুস্থ মা আর দুই বোনের সমস্ত দায়িত্ব সে নিজের কাঁধে তুলে নিয়েছিল। মায়ের শরীরটা প্রায়ই খারাপ থাকত আর বোন দুটো ধীরে ধীরে বিয়ের বয়সে পা রাখছিল। আরিয়ান জানত তাদের জন্য একটা সম্মানজনক জীবন, একটা ভালো সম্বন্ধ আর একটা নিরাপদ ভবিষ্যৎ গড়ে তোলা তার কর্তব্য। কিন্তু দারিদ্র্য যেন এক অটল পাহাড়ের মতো তার প্রতিটি পদক্ষেপে বাধা হয়ে দাঁড়াত। আরিয়ানের সম্বল ছিল একটি পুরানো তিন চাকার ঠেলাগাড়ি, যেখানে সে ঋতু অনুযায়ী তাজা ফল সাজিয়ে বিক্রি করত। প্রতিদিন ভোরের আলো ফোটা লাগেই সে তার ঠেলাগাড়িটা ফলে ফলে সাজিয়ে নিত এবং কাছের শহর চাঁদপুর অভিমুখে যাত্রা করত। মাইলের পর মাইল পায়ে হেঁটে সে শহরে পৌঁছাত। সারাদিন শহরের অলিতে গলিতে ঘুরে ঘুরে ফল বিক্রি করা, মানুষের কটু কথা শোনা, গনগনে রোদে ঘামে ভেজা, এই ছিল তার জীবন। তারপর সন্ধ্যা নামলে যখন সূর্যের শেষ আভাটুকু আকাশের বুক থেকে মুছে যেত, তখন সে ক্লান্ত শরীর আর ভারাক্রান্ত মন নিয়ে ঠেলাগাড়িটা ঠেলতে ঠেলতে গ্রামের দিকে ফিরে আসত। বাড়ি পৌঁছনোর আগেই তার মায়ের চাপা কাশির শব্দ তার কানে ভেসে আসত। বোনেরা উদ্বিগ্ন মুখে দরজায় দাঁড়িয়ে থাকত। কখনো সে তাদের জন্য কিছু অবিকৃত ফল নিয়ে আসত, আবার কখনো দুবেলা ঠিকমতো খাবারের যোগান দেওয়াই কঠিন হয়ে পড়ত। আরিয়ানের পৃথিবীটা ছিল খুব ছোট, একটা জীর্ণ ছাদ, একটা ঠেলাগাড়ি আর তিনটে প্রিয় মুখ। সেদিনটাও অন্য দিনগুলোর মতোই শুরু হয়েছিল। সূর্য তখনও দিগন্তে ভালোভাবে উকি দেয়নি, তার আগেই আরিয়ান ঠেলাগাড়ি নিয়ে শহরের পথে রওনা দিয়েছিল। পায়ে তার পুরানো ছেঁড়া চপ্পল, কিন্তু মনে ছিল এক ইস্পাত কঠিন সংকল্প। মুখে ক্লান্তির ছাপ থাকলেও বোনদের ভবিষ্যতের স্বপ্ন তার দুই চোখে উজ্জ্বল করে রেখেছিল। শহরে পৌঁছে এক বিশাল বটগাছের ছায়ায় সে তার ঠেলাগাড়িটা দাঁড় করালো এবং ফল বিক্রির জন্য হাঁক দিতে শুরু করল। কেউ দাম নিয়ে তর্ক করল, কেউ না তার চিল্লের দৃষ্টিতে চলে গেল, কিন্তু আরিয়ান সবকিছু নীরবে সহ্য করে গেল, কারণ তাকে মায়ের ওষুধ, বোনদের প্রয়োজন আর সংসারের খরচ জোগাড় করতেই হবে।
সন্ধ্যা নামার সাথে সাথে যখন ছায়া দীর্ঘ হতে শুরু করল এবং আকাশে লালিমা ম্লান হয়ে এলো, আরিয়ান তার ঠেলাগাড়ি গুছিয়ে গ্রামের পথ ধরল। সে তখনও গ্রাম থেকে বেশ কিছুটা দূরে। হঠাৎ করে আকাশ কালো মেঘে ছেয়ে গেল। প্রবল বেগে ঝড়ো হাওয়া বইতে শুরু করল। বিদ্যুতের ঝলকানিতে চারিদিক কেঁপে উঠল এবং পরক্ষণেই মুষলধারে বৃষ্টি নামল। দেখতে দেখতে ঠান্ডা বাড়তে লাগল। আরিয়ান কোনো মতে ঠেলাগাড়িটা সামলে দ্রুত পা চালাচ্ছিল, যদি কোথাও একটু আশ্রয়ের জন্য ছাদ বা ঘন গাছ পাওয়া যায়। কিছুটা দূরেই তার চোখে পড়ল এক অতি প্রাচীন বিশাল অশ্বত্থ গাছ। গাছটির ডালপালা এমনভাবে ছড়িয়েছিল যে তার নিচে বেশ কিছুটা জায়গা শুকনো ছিল, কাদা পানি থেকে রক্ষা পেয়েছিল। আরিয়ান ঠেলাগাড়িটা রাস্তার একপাশে দাঁড় করিয়ে ভেজা জামাকাপড় ঝেড়ে নিয়ে গাছের গুড়িতে হেলান দিয়ে দাঁড়াল। বৃষ্টি তখন তার পূর্ণ শক্তি নিয়ে ঝরছে। আকাশ থেকে থেকে বিদ্যুতের আলোয় আলোকিত হচ্ছিল আর অন্ধকার ক্রমশ গাঢ় হচ্ছিল। হঠাৎ তার মনে হল কেউ যেন তার পেছনে এসে দাঁড়িয়েছে। ভেজা মাটিতে মৃদু পায়ে হাঁটার শব্দ। আরিয়ান চমকে পেছনে ফিরল। একটি মেয়ে ধবধবে সাদা পোশাকে দাঁড়িয়ে আছে, বৃষ্টিতে আপাদমস্তক বোঝা। তার লম্বা কালো চুল মুখের ওপর লেপ্টে আছে, কিন্তু সবচেয়ে আশ্চর্য ছিল তার চোখ, গভীর নীল, যেন কোনো শান্ত হ্রদের গভীরে লুকিয়ে থাকা রহস্য। এক মুহূর্তের জন্য আরিয়ান শ্বাস নিতে ভুলে গেল। তার মনে হল চারপাশের বৃষ্টির শব্দ থেমে আছে, বাতাস স্থির হয়ে গেছে। মেয়েটি তার কাছে এসে নম্রস্বরে বলল, যদি কিছু মনে না করেন, বৃষ্টিটা কমার পর্যন্ত আমিও কি এখানে একটু আশ্রয় দিতে পারি? আমার বাড়ি এখানে কাছেই। আরিয়ানের মনে হল হয়তো কোনো সাধারণ মেয়ে যে তার মতোই বিপদে পড়েছে। সে সঙ্গে সঙ্গে ভদ্রভাবে সরে দাঁড়িয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, আপনি এখানে দাঁড়াতে পারেন। বৃষ্টি থামলে আমি আপনাকে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেব। এত রাতে একা যাওয়া ঠিক হবে না।
মেয়েটি মৃদু হেসে ধন্যবাদ জানালো। আরিয়ানের হৃদস্পন্দন যেন এক লাফে বেড়ে গেল। বৃষ্টির শব্দের সাথে সাথে তার মনও ভিজতে শুরু করেছিল। কিছুক্ষণের জন্য দুজনেই চুপচাপ দাঁড়িয়ে রইল। আরিয়ান আর চোখে তাকে দেখছিল। মেয়েটির উপস্থিতিতে এক অদ্ভুত আকর্ষণ ছিল, এক নীরব জাদু যা ভাষায় প্রকাশ করা যায় না, কিন্তু গভীরভাবে অনুভব করা যায়। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেল। আরিয়ান ঠেলাগাড়িটা নিয়ে মেয়েটির সাথে সেই সরু নির্জন গলির দিকে এগিয়ে গেল, যেদিকে সে ইশারা করেছিল। গলির শেষে একটা জরাজীর্ণ কিন্তু উঁচু কাঠের দরজা দেখা গেল। মেয়েটি দরজা খুলে একবার পেছনে ফিরে আরিয়ানকে দেখল এবং শান্ত স্বরে বলল, অসংখ্য ধন্যবাদ, আপনি খুব ভালো মানুষ। তারপর সে ভেতরে মিলিয়ে গেল। দরজাটা কোনো শব্দ ছাড়াই নিজে থেকে বন্ধ হয়ে গেল। আরিয়ান কিছুক্ষণ ঘোরের মধ্যে সেখানেই দাঁড়িয়ে রইল। তারপর মাথা ঝাঁকিয়ে ঠেলাগাড়ি নিয়ে গ্রামের দিকে হাঁটতে শুরু করল। শরীর ভিজে ঠান্ডা হয়ে গেছিল, কিন্তু মনে ছিল এক অদ্ভুত উষ্ণতা। বাড়ি পৌঁছানোর পর মায়ের কাশি আর বোনদের চিন্তিত মুখ তাকে বাস্তবে ফিরিয়ে আনল। সে সবাইকে আশ্বস্ত করে বলল, বৃষ্টিতে আটকে গেছিলাম, তাই দেরি হয়ে গেল। রাতে বিছানায় শুয়েও আরিয়ানের চোখে ঘুম ছিল না। শুধু একটাই চিন্তা, কে ছিল ওই মেয়েটি? নামটাও তো জিজ্ঞেস করা হয়নি। পরের দিন সকালে আকাশ ছিল ঝকঝকে পরিষ্কার, কিন্তু আরিয়ানের মনে রাতের সেই রহস্যময়ী মেয়েটি তখনও জ্বলজ্বল করছিল। সেই নীল চোখ,
ভেজা শরীর, সেই শান্ত নীরবতা, সবকিছুই স্বপ্নের মতো লাগছিল। প্রতিদিনের মতোই ঠেলাগাড়ি নিয়ে যখন সে শহরের দিকে রওনা দিল, তখন তার মনটা একবারের জন্য হলেও সেই নির্জন গলির পাশ দিয়ে যেতে চাইল। সেই একই গাছ, সেই একই রাস্তা। যখন সে সেই বিশাল অশ্বত্থ গাছটার কাছে পৌঁছাল, তার পা দুটো অনিচ্ছা সত্ত্বেও থমে গেল। গাছের নিচে সেই মেয়েটাই দাঁড়িয়েছিল। আজও তার পরনে সাদা পোশাক, কিন্তু আজ তার হাতে একটি বড় রূপোর থালা, যা রঙিন মিষ্টিতে ভরা। হালকা বাতাস বইছিল আর তার চুলগুলো আলতো করে উড়ছিল। দৃশ্যটা এমন ছিল যেন কোনো রূপকথার রাজকুমারী সময়ের সীমা পেরিয়ে দাঁড়িয়ে আছে। আরিয়ান অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি এখানে? মেয়েটি তার দিকে তাকালো এবং তার নীল চোখে চেনার এক নরম আভা ফুটে উঠল। সে মৃদু হেসে বলল, হ্যাঁ, আমি এখানেই থাকি। নিজের হাতে বানানো মিষ্টি বিক্রি করি, রোজই আসি। আরিয়ানের মনে এক অজানা আনন্দ জেগে উঠল। কিছু মিষ্টি দেবেন? খুব খেতে ইচ্ছে করছে। মেয়েটি থালা থেকে কয়েকটি মিষ্টি বের করে আরিয়ানের দিকে বাড়িয়ে দিল। অবশ্যই, আপনাকে দাম দিতে হবে না, শুধু খেয়ে বলুন কেমন হয়েছে। আরিয়ান মিষ্টিটা হাতে নিল, যেন কোনো মূল্যবান রত্ন স্পর্শ করছে। যেই সে প্রথম কামড় দিল, এক অদ্ভুত অনুভূতি তাকে ঘিরে ধরল। জিভে যেন মধু আর গোলাপ জল একসঙ্গে গলে যাচ্ছে, আর বাতাসে যেন ফুলের সুবাস ছড়িয়ে পড়েছে। মুহূর্তের জন্য চারপাশের দুনিয়াটা ঝাপসা হয়ে গেল। আরিয়ান মুগ্ধ হয়ে বলল, এই মিষ্টি, এ তো মনে হচ্ছে অন্য কোনো জগতের জিনিস। এত সুগন্ধ, এত সুস্বাদু, আপনি সত্যি নিজে বানিয়েছেন? মেয়েটি নীরবে হেসে মাথা নাড়ল। তার হাসিতে সেই একই রহস্য খেলছিল। ধন্যবাদ বলে আরিয়ান ঠেলাগাড়ি নিয়ে শহরের দিকে এগিয়ে গেল। কিন্তু তার মনটা পড়ে রইল সেখানেই, গাছের নিচে সেই নীল চোখের মেয়েটির কাছে। তার মাথায় তখন হাজারো প্রশ্ন। কে সে? তার মিষ্টিতে এমন জাদু কোথা থেকে আসে? আর ওই চোখ যেন আমার আত্মার দিকে তাকিয়ে আছে। আরিয়ানের কোনো ধারণাই ছিল না যে তার জীবন আর আগের মতো থাকবে না, কারণ এ কোনো সাধারণ মেয়ে ছিল না। সে ছিল এক মায়াবিনী pori, যার কোমল হৃদয় এক সাধারণ মানুষের জন্য স্পন্দিত হতে শুরু করেছিল। প্রতিদিন যখন আরিয়ান ফলের ঠেলাগাড়ি নিয়ে শহরের দিকে যেত, তার মনে এক অদ্ভুত আনন্দ কাজ করত, কারণ এখন এই যাত্রাটা শুধু রোজগারের জন্য ছিল না। সে জানত পথে এক সুন্দর মুহূর্ত তার জন্য অপেক্ষা করছে। সেই একই গাছ, সেই একই মিষ্টির থালা এবং সেই নীল চোখের মেয়েটি। হ্যাঁ, সেদিন বৃষ্টির পর যখন তাদের আবার দেখা হয়েছিল, আরিয়ান ইতস্তত করে তার নাম জিজ্ঞেস করেছিল। মেয়েটি হালকা হেসে বলেছিল, নীলা। তখন থেকে আরিয়ানের মনে এক নরম উষ্ণতা বাসা বেঁধেছিল। প্রতিদিন যখন সে তার পাশ দিয়ে যেত, নীলা গাছের নিচে দাঁড়িয়ে থাকত। আরিয়ান তার কাছ থেকে মিষ্টি কিনত, কিন্তু মিষ্টিগুলো ছিল কেবলই অজুহাত। আসল আকর্ষণ ছিল নীলার কণ্ঠস্বর, তার হাসি আর সেই গভীর নীল চোখ, যেখানে সে নিজেকে হারিয়ে ফেলত। নীলাও এখন আরিয়ানের সাথে অনেক সহজ হয়ে গিয়েছিল। সে তাকে তার দৈনন্দিন জীবনের কথা, গ্রামের ছোট ছোট গল্প বলতো, আর আরিয়ান তাকে শোনাতো তার শৈশবের স্বপ্ন, মায়ের অসুস্থতা আর বোনদের জন্য তার চিন্তার কথা। একদিন আরিয়ান খুব খুশিতে ছিল। যখন তার ঠেলাগাড়ি সেই গাছের কাছে পৌঁছালো, তখন তার মুখে এক ঝলমলে আভা। নীলা সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করল, আজ খুব খুশি মনে হচ্ছে আরিয়ান, কি হয়েছে? আরিয়ান লজ্জা পেয়ে বলল, আমার বড় বোনের বিয়ের সম্বন্ধ পাকা হয়ে গেছে, কালকেই ওরা হ্যাঁ বলে দিয়েছে। ঈশ্বরের কৃপায় মনের একটা বড় বোঝা হালকা হলো। নীলা হেসে তাকে অভিনন্দন জানালো, এ তো খুব আনন্দের খবর, ঈশ্বর তোমাদের মঙ্গল করুন।
আরিয়ান সেই মুহূর্তে নীলার মুখেই কিছু একটা দেখল যা ভাষায় প্রকাশ করা যায় না। সেই নীল চোখগুলো যেন তার খুশিতে ভিজে গিয়েছিল, যেন সে নিজেই সেই পরিবারের অংশ। আরিয়ানের মনে এখন একটি সিদ্ধান্ত দানা বাঁধতে শুরু করেছিল। মনের বিয়েটা হয়ে গেলেই আমি মায়ের সাথে নীলার ব্যাপারে কথা বলবো। ও খুব ভালো মনের মেয়ে, ওর মিষ্টি আর ওর চোখে যে সততা আছে তা দুনিয়ার আর কিছুতে নেই। এই ভেবে এসে দিনরাত পরিশ্রম করতে শুরু করল। আগে সে সন্ধ্যার আগেই ফিরে আসত, এখন রাত পর্যন্ত শহরে খাটত। বোনের বিয়ের জন্য যৌতুকের জিনিসপত্র গোছাতে শুরু করল সে। প্রতিটি জিনিসে তার ভালোবাসা মেশানো ছিল। কিন্তু নীলা, সে এখনও তার মনের এক না বলা স্বপ্ন হয়েছিল। প্রতিটি সাক্ষাতে নীলার চোখের দ্যুতি আরও গভীর হয়ে যেত। যখন সে আরিয়ানকে যেতে দেখত, তার হাসিতে এক বিষণ্ণতা লুকিয়ে থাকত, যেন কিছু বলতে চায় কিন্তু বলতে পারে না। গ্রীষ্মের এক দুপুরে শহরের বাজারে আরিয়ান তার ফলের ঠেলাগাড়ি নিয়ে দাঁড়িয়ে হাঁক দিচ্ছিল, তাজা আম, মিষ্টি লিচু নিয়ে যান। এমন সময় এক পরিচিত মুখ তাকে চমকে দিল। তিনি ছিলেন করিম চাচা, গ্রামের এক প্রবীণ ও শ্রদ্ধেয় ব্যক্তি। তার সাদা দাড়ি, কপালে নামাজের দাগ আর চোখে ছিল অভিজ্ঞতার গভীরতা। আরিয়ান থেকে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম চাচা, সব ভালো তো? করিম চাচা সালামের জবাব দিলেন, কিন্তু তার মুখে ছিল গাম্ভীর্য। তিনি বললেন, আরিয়ান, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে। আরিয়ান মন দিয়ে শুনতে লাগল। জি চাচা, বলুন। করিম চাচা গভীর শ্বাস নিয়ে বললেন, বাবা, আমি কদিন ধরে তোমাকে ওই বড় অশ্বত্থ গাছটার নিচে দাঁড়িয়ে থাকতে দেখি। তুমি ওখানে একা একাই কথা বলো, হাসো, যেন তোমার সামনে কেউ দাঁড়িয়ে আছে। আরিয়ান অবাক হয়ে বলল, একা কথায় চাচা? আমি তো নীলার সাথে কথা বলি, ওই যে মিষ্টি বিক্রি করে মেয়েটা। এটা শুনে করিম চাচার চোখে এক গভীর ভয় ফুটে উঠল। তার মুখ কঠোর হয়ে গেল। আরিয়ান, কার কথা বলছো? কোন নীলা? তিনি আরিয়ানের কাঁধে হাত রেখে বললেন, বাবা, হুঁশ ফেরাও। আমি ওই রাস্তা দিয়ে গত 40 বছর ধরে যাতায়াত করি। ওই গাছের নিচে কখনো কেউ মিষ্টি বিক্রি করেনি। ওখানে কোনো নীলা নেই। লোকে বলে ওই গাছে এক নীল চোখের পরীর বাস। সে মাঝে মাঝে মানুষকে মায়ার জালে ফাঁসায়। তুমি যার সাথে কথা বলছো সে মানুষ নয়। আরিয়ানের পৃথিবীটা যেন দোলে উঠল। তার হাত কাঁপতে শুরু করল। এটা কিভাবে সম্ভব? না, নীলা তো, ওর মিষ্টি, ওর কণ্ঠ, ওর চোখ, ও তো। করিম চাচা বললেন, বাবা, তুমি এক মায়ার ফাঁদে পড়েছ, সাবধান থেকো। এই বলে তিনি ভিড়ের মধ্যে মিলিয়ে গেলেন। আরিয়ানের মন আর বাজারে ছিল না।
সে এক গভীর অন্ধকারে তলিয়ে যাচ্ছিল। সত্যিই কি নীলা মানুষ নয়? যার প্রেমে সে পড়েছে সে কি সন্ধ্যার সময় ছিল। আরিয়ান প্রতিদিনের মতো ঠেলাগাড়ি নিয়ে গ্রামের দিকে ফিরছিল, কিন্তু আজ তার মনে ছিল এক তীব্র ঝড়। করিম চাচার কথাগুলো তার মাথায় ঘুরছিল। যতই সে সেই গাছের কাছে এগোচ্ছিল, তার হৃৎস্পন্দন দ্রুত হচ্ছিল। কিন্তু যেই তার নজর গাছের উপর পড়ল, সেখানে নীলা ছিল না। গাছের নিচে সেই একই নীরবতা। আরিয়ান থেমে গেল। পা দুটো নিজে থেকেই সেই গাছের দিকে এগোতে লাগল। সে আরও কয়েক পা এগোলো এবং তারপর হঠাৎই এক আলোর ঝলকানি হলো। আরিয়ান চোখ বন্ধ করে নিল এবং যখন চোখ খুলল, দেখল নীলা, সেই সাদা পোশাক, সেই খোলা চুল, সেই নীল চোখ। কিন্তু আজ সে মাটিতে নয়, শূন্যে ভাসছিল। তার চোখ থেকে নীল আলো বেরোচ্ছিল এবং সে হাসছিল, এক অট্টহাসি যা কোনো মানুষের ছিল না। তারপর তার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, শেষ পর্যন্ত তুমি আমার আসল পরিচয় জেনেই গেলে আরিয়ান। আরিয়ানের শ্বাস বন্ধ হয়ে আসছিল। সে পেছনে সরে গেল এবং তারপর সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে শুরু করল। না, এটা সত্যি হতে পারে না। আজ সে চোখে জল আর বুকে ভয় নিয়ে দৌড়াচ্ছিল। বাড়ি পৌঁছে দরজায় আছড়ে পড়ল সে। মা বোনেরা তার অবস্থা দেখে আতকে উঠল। সে কোনো মতে বলল, কিছু না, শরীরটা ভালো লাগছে না। ঘরে গিয়ে সে বিছানায় শুয়ে পড়ল। পরের দুদিন সে প্রচণ্ড জ্বরে ভুগল। যাকে সে ভালোবেসেছিল তার আসল পরিচয় তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। দুদিন পর আরিয়ান দুর্বল শরীর নিয়ে আবার ঠেলাগাড়ি নিয়ে বের হল। বোনের বিয়ে সামনে, তাকে কাজে যেতেই হবে। যেই সে সেই রাস্তায় পৌঁছালো, মনটা ভয়ে কেঁপে উঠল। কিন্তু গাছটা খালি ছিল, না কোনো আলো, না কোনো হাসি। বাজারের ব্যস্ততা কমে গিয়েছিল। আরিয়ান নীরবে গ্রামের দিকে ফিরছিল। সারাদিন সে ফল বিক্রি করেছে, কিন্তু তার মন ছিল শূন্য। নীলার মুখ, করিম চাচার কথা আর সেই সন্ধ্যার ভয়ঙ্কর সত্যিটা তাকে তাড়া করে বেড়াচ্ছিল। ওটা কি সব সত্যি ছিল, নাকি আমি এখনও কোনো স্বপ্নে আছি? আরিয়ান যেই সেই গাছের কাছ দিয়ে গেল, সে চোখ নামিয়ে নিল। সে সেখান থেকে দ্রুত পালিয়ে যেতে চাইল, কিন্তু সে গাছ থেকে কিছুটা দূরে যেতেই হঠাৎ ঠেলাগাড়ির উপর কিছু একটা পড়ল। ঠক! একটি ছোট কাগজের মোড়ানো খাম, আর তার সাথে মাটিতে একটি পুরনো কাঠের বাক্স। আরিয়ান সেখানেই থেমে গেল। চারদিক নিস্তব্ধ, কিন্তু তার কানে এক পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো, এই চিঠিটা আমার তরফ থেকে, আর এই বাক্সটাও আমার উপহার হিসাবে গ্রহণ করো আরিয়ান। আমি এখন চিরদিনের জন্য চলে যাচ্ছি। কণ্ঠস্বর নরম ছিল, কিন্তু তার ভেতরে ছিল একরাশ বেদনা। আরিয়ানের শ্বাস বন্ধ হয়ে আসছিল। সে তাড়াতাড়ি ঠেলাগাড়ি ঠেলে বাড়ির দিকে দৌড়াতে লাগল। বাড়ি পৌঁছে সে সোজা নিজের ঘরে গেল। দরজা বন্ধ করে কাঁপতে কাঁপতে খামটা খুলল। ভেতরে একটা পুরনো পাতা, সুন্দর হস্তক্ষরে লেখা, এক ভালোবাসা, এক বঞ্চনা আর এক বিদায়ের কাহিনী। আরিয়ান, আমি জানি তুমি আমার প্রেমে পড়ে গিয়েছিলে। সেদিন বৃষ্টির রাতে যখন তুমি প্রথমবার আমার সামনে এসেছিলে, তখন শত শত বছরে তুমিই প্রথম মানুষ ছিলে যে আমার একাকিত্বকে ভয় পায়নি। তোমার সরলতা আমার হৃদয়কে স্পর্শ করেছিল। আমি নিজেকে তোমার জন্য বদলে ফেলেছিলাম।
কিন্তু আমি এক pori আর তুমি মানুষ, আমাদের মিলন সম্ভব নয় আরিয়ান। আমি চাইনি তুমি আমার মায়ায় জড়িয়ে পড়ো, তাই আমি নিজেকে প্রকাশ করেছি যাতে তুমি আমাকে ভুলে যাও। এই বাক্সে আমার তরফ থেকে তোমার জন্য কিছু রইল, শুধু এইটুকু যেন এক পরীও ভালোবাসতে পারে, কিন্তু সেই ভালোবাসা সবসময় পূর্ণতা পায় না। বিদায়, তোমার নীলা। আরিয়ানের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে ধীরে ধীরে কাঠের বাক্সটা খুলল এবং তার চোখ ধাঁধিয়ে গেল। বাক্সের ভেতরে একটি উজ্জ্বল নীল রঙের হিরে রাখা ছিল। হিরেটা ছিল নীলার চোখের মতনই গভীর আর রহস্যময়, সাথে একটা ছোট চিরকুট। এটা বিক্রি করে নিজের জীবনটা গুছিয়ে নিও, এটা আমার তরফ থেকে তোমার জন্য শেষ উপহার। আরিয়ান বাক্সটা ধরে সেখানেই মাটিতে বসে পড়ল। তার চোখের জল নীরবে ঝরতে লাগল। পরের দিন আরিয়ান সেই হিরেটা বিক্রি করে দিল। শহরে একটা বড় বাড়ি কিনল। বোনের বিয়ে খুব ধুমধাম করে দিল। যা কিছু সে একদিন স্বপ্ন দেখত তা সবই তার হাতের মুঠোয় চলে এলো। কিন্তু আরিয়ানের মনের একটা ঘর আজও বন্ধ, যেখানে এক নীল চোখের pori নীরবে হাসে, যেখানে ভালোবাসা ছিল অসম্ভব কিন্তু সত্যি। আজও যখন আরিয়ান একা থাকে তখন তার সেই পুরনো গাছটার কথা মনে পড়ে, সেই রাস্তা, সেই মিষ্টির থালা আর সেই হাসি যা এক সাধারণ মানুষকে স্বপ্ন দেখিয়ে চিরদিনের জন্য হারিয়ে গিয়েছিল। এই রহস্য আজও আরিয়ানের হৃদয়ে এক গভীর ক্ষত হয়ে বেঁচে আছে। সে সব পেয়েছে, কিন্তু তার ভালোবাসা হারিয়ে গেছে এক অন্য জগতে।